ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা রেড কালারের একটি 4V bike দেখতে পাচ্ছেন, 4V ABS bike. খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে বাইকটি দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি বলি, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন, 2023 সালের মডেলের একটি 4V ABS bike কিনতে যাচ্ছেন রেড কালারের, সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নেন, খুব কম প্রাইসের মধ্যে দিব পাইকারি দামে আর কি। বাইকটির সামনে টায়ার কন্ডিশন, মাডগার্ড কন্ডিশন একদম ফ্রেশ, এবিএস বাইক, ডবল ডিস্কের, দেখতেই পাচ্ছেন আপনার বর্তমান new model X connect LED light, একদমই ফ্রেশ আছে বাইকটি। বাইকটিতে শুধুমাত্র আপনারা তেল তুলবেন আর চালাবেন। বাইকটি খুব কম কিলোমিটার চালানো হয়েছে, বাইকটি জেনুইনলি চালানো হয়েছে 6000 কিলোমিটার, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন, একদম আনটাচ। বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, ফ্রেশ অবস্থায় কিন্তু আছে বাইকটি। বাইকটি পিছনের টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, আর বাইকটি অনটেস্ট অবস্থা আছে। যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন। যারা কম প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশনে একটি 4V bike কিনে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এবিএস এই লাল কালার এই বাইকটি নিতে পারেন। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,68,000 টাকা, হালকা একটু সম্মানী করব। 1,68,000 টাকা বাইকটির প্রাইস, হালকা একটু সম্মানী করবো। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে বিভিন্ন মডেলের আরও অনেক ধরনের বাইক আছে, আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।